সবাই লাইভে জয়েন হয়ে যান, সবাই লাইভে জয়েন হয়ে যান। অনেক দিন পরে আসলাম লাইভে। জাভেদ সেলিম, হ্যালো, কেমন আছেন জাভেদ সেলিম? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার নাম কি? আমার নাম হচ্ছে মায়ামণি। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো, আপনি কোথা থেকে বলছেন? জাভেদ সিয়াম না সাইম সেলিম। মাছটা সরানো যাবে না, না এভাবে দেখেন। আপনার বাসা কোথায়? হুম, বলছি আপনার বাসা কোথায়? বলছি আপনার বাসা কোথায় তা বলছি। লাইক দিন, সবাই লাইক দিন একটা করে, সবাই লাইক দিন, সবাই লাইক দিন, সবাই লাইক দিন। লাইক দিলে কি হবে? একটা করে লাইক দিন, লাইক দিন। আলহামদুলিল্লাহ, তুমি? হ্যাঁ আমি ভালো আছি।
কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? সবাই কেমন আছেন? কি অবস্থা সবার, কেমন আছেন? সবাই কমেন্টে জানান কেমন আছেন। আর সবাই লাইক দিন, একটা করে লাইক দিন।